শুভ সকাল বন্ধুরা, Puja life style আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে এলাম। আজকে হচ্ছে মঙ্গলবার। সকাল সকাল এক গ্লাস জল দিয়ে আমি আমার দিনটা শুরু করে নিলাম। বসিয়ে দিয়েছি রান্না আর চলে এসেছি ঘরটাকে আগে মুছে নিতে। কোন দিন আগে ঘর মুছবো, কোন দিন আগে জামা কাপড় কাচবো, সেটা ডিপেন্ড করে অবশ্যই কাজের উপর। কোন দিন কোনটা আগে করি সেটা নিজেও হয়তো জানা থাকে না, নিজেরও জানা থাকে না আর কি। কিন্তু রান্নাটা সবার আগে এসে বসিয়ে নিই, না হলে শুধু শুধু মনে হবে কি রান্নাটা না করে যদি এই কাজগুলো করতে থাকি মনে হবে যে আমার সময়টাই নষ্ট হলো। আজকে তো দেখতেই পেলে একটু শিলে মশলা বেটে ওদিকে মাছের ঝোল আর এদিকে কলমি শাক ভাজলাম। আর মনা আজকে টিফিনে বিস্কুট লিচু এইসব নিয়ে যাবে বলে আজকে রুটি তরকারি করলাম না। আমার আজকে সকালে পড়তে আসবে 7:30 থেকে 9:30, আবার ওদিকে 11:30 থেকেও পড়তে আসবে।
এখন বাজে হচ্ছে প্রায় 7টা। আজকে আমার রান্না বান্না কাজ মোটামুটি সব হয়ে গেছে, বাসন মাজা, গ্যাস টেবিল মোছা, অল কমপ্লিট। এখন আমি যেটা করবো সেটা হচ্ছে চা বসাবো। আমার জন্য করবো হলো একটু রচা, যেটা আমি খাবো। আর ওদিকে হচ্ছে মনা গণেশ সব এই ঘরে চলে এসেছে, ওরা সব এই ঘরে শুয়ে রয়েছে। ওই ঘরের বিছানাটা এখনও ঠিক করা হয়নি, বিছানাটাকে একটু ঠিকঠাক করতে হবে, তারপর আমি পড়াতে বসে যাব। আর বেলাতেও আজকে টিউশনই রয়েছে, সেই জন্য আজকে কাজের তাড়নাটা একটু বেশি। আর আজকে রান্নাবান্নায় সেরকম কোনো চাপ রাখিনি। রাতের দিকে দেখি আবার কিছু একটু রান্না করতে হতে পারে। তো ঠিক আছে, রাতেরটা রাতে দেখা যাবে। বোতলের ঢাকনাটা কেমন হয়ে গেছে, ফেলে দিতে হবে, জলটাকে ঢাকনাটা ফেলে দিতে হবে।
নিজের জন্য একটু চা বানালাম, চা বানিয়ে এবার চলে যাব আমি পড়ার ঘরে। আর ওদিকে গণেশও উঠে পড়েছে। চাটা নিয়েছি, আর ওদিকে একটু হাতে সময়ও ছিল, সবজিটা কেটে নিলাম। কালকে যে সবজিটা রান্না করবো, কারণ আজকে তো বেলার দিকে টিউশনই রয়েছে, টুকটাক কিছু কাজ থাকবে, স্নান পুজো, ওদিকে আলনা জামা কাপড়গুলো কিছু ভাঁজ করা হয়নি, ওই জন্য ভাবলাম যতটা কাজ পারি গুছিয়ে রাখি। এই যে মাদুর পেতে নিয়েছি, মাদুর আর একদম তুলবো না, একদম টিউশনই কমপ্লিট হবে তারপরে ওই দুপুর একটা দেড়টা, একটা দেড়টা না দেড়টা দুটো বেজে যাবে আজকে, ওই সময় একবারে মাদুরটা তুলবো। তার আগে মনা তো স্কুল চলে যাবে, ওর তো আর ঘরে কোনো কাজ নেই, আর আমি তো একাই থাকবো। চলো এখন হচ্ছে পড়তে আসবে রুক্মিণী। গাড়িতে তুলে দিয়ে বাড়ি ঢুকলাম, মানে ঘুরতে ঘুরতে ওদিকে গাড়ি চলে এসছে, 5 মিনিট আগেই চলে এসছে, হাঁপিয়ে গেছি আমি পুরো। এবার সবার আগে আমি এখন খাবো, আমার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। হচ্ছে দুধ রুটি, দুটো রুটি ছিল কালকের করা, কালকে রাত্রে যেহেতু ডালিয়া খেয়েছি তাই রুটিটা না ফ্রিজে পড়েই ছিল, ওটা যদি রেখে দিই আরও বাসি হয়ে যাবে। আর 11:30 থেকে 1:30 অবধি যেহেতু পড়ানো, খিদেও পেয়ে যাবে অনেকটা টাইম, ওই জন্য হালকা টিফিন আর কী করবো, তাই ভাবলাম রুটিটা আছে যখন ওটাকেই দুধ দিয়ে খেয়ে নিই। দুধ রুটি খেলাম, খেয়ে এখন ফেস প্যাকটা অ্যাপ্লাই করবো, করে বাদ বাকি যে টুকিটাকি কাজ আছে চলো ঝট করে সেগুলোকে সেরে ফেলি।
আমার মোস্ট ইম্পর্টেন্ট যে কাজগুলো রয়েছে তার মধ্যে এটা একটা বড় কাজ, সেটা হচ্ছে আলনা জামা কাপড় গোছাতে হবে, বাসন কটাকে বাসনে রেখে তুলতে হবে, কারণ বাইরে আরও বাসন রয়েছে। এদিকে দেখতে পাচ্ছ আমি আলু কেটে রেখেছি, এটা রাতে একটা রান্না করব সেই জন্য আলুটা কাটা। আর এই বাঁধাকপিটা কাটতে হবে, এটা কালকের জন্য, এগুলো কেটে আমার গোছাতে হবে। আর শশাটাকে কাটবো, এখন আমি খাবো, এখন না, পুজো টুজো দিয়ে নিই তারপরে। আর এখানে দেখো পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে রেখেছি, রাতে আর টাইম পাবো না। এখানে চিকেনটাকে আমি জলে ভালো করে ভিজিয়ে রেখেছি। আজকে প্রায় দু মাস পর আমি চিকেন রান্না করব। শরীর খারাপের কারণে চিকেন মাটন দুটোই বাড়িতে আনা বন্ধ হয়ে গিয়েছিল, তো ডাক্তার বলেছে চিকেনটা খাওয়া যেতেই পারে, মাটনটা একেবারেই এখন বন্ধ। সেই জন্য গণেশকে বললাম একটু চিকেন নিয়ে আসো, কারণ মনা হয়ে গেছে 2 সপ্তাহ চিকেন খাইনি। তো মার বাড়ি গিয়ে রোববার খেয়েছিল অবশ্যই, কিন্তু সেটা তো আমি জানি না। রোববার দিনকে তো গণেশকে দিয়ে চিকেন আনানো হয়ে গিয়েছিল, তো সেই চিকেনটাকে ভাবছি আজকে রাতে রান্না করবো। কারণ আজকে সকালে রান্না করেছি একেবারে বাটা মাছের সব সবজি দিয়ে একটা পাতলা ঝোল আর কলমি শাক ভাজা, তো এই দুটোই দুপুরের মধ্যে খাওয়া হয়ে যাবে, সেভাবেই রান্নাটা করেছি। তো সেই জন্য চিকেনটা রাতে রান্না করবো। এখন যেটা কাজ সেটা হচ্ছে ওটাকে টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে গুছিয়ে রেখে দেবো, তাহলে রাতে মনাকে কোচিং থেকে নিয়ে আসার পর আমার রান্না করতে 2 মিনিট লাগবে। সেরে নিলাম, সেরে নিয়ে যে জামা কাপড় যেটা যেটা শুকিয়েছে সেটা সেটা তোলা শুরু করেছি। এবার আমি পড়াতে বসবো। আর চুল এত পরিমাণে চুল উঠছে, চুল আঁচড়াচ্ছি আর চুল মনে হচ্ছে গোছা গোছা আমার হাতের মধ্যে চলে আসছে, এরকম অবস্থা। গণেশ তো সারাদিন ধরে চিল্লাচ্ছে, ওর খাবারের মধ্যে চুল পড়লে ওর এমনি মাথাটা গরম হয়ে যায়। চলো ভিডিও এডিট করছি, ভিডিও এডিট করে নিই, করে দুটো একটা বাসন মাজা বাকি মেজে তারপর একদম পড়াতে বসে যাবো। এখন বাজে হচ্ছে 11:30, পড়াতে বসে পড়েছি। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড, মানে যারা বাইরে কাজ করছে তাদের অবস্থা কি সেটাই ভাবছি। নিয়েছি একটু শসা আর লিচু, এটা এখন খাচ্ছি, খেয়ে মানে খেতে খেতেই পড়াবো, পড়তে এক্ষুনি ঢুকবে। উফ পারছি না, মনে হয় ফ্যানের নিচে বসেও আমি দরদর দরদর করে ঘেমে যাচ্ছি। মনাও সকালে সেম জিনিস, ফ্যানের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে চান করে এসে ফ্যানের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়েও ঘেমে যাচ্ছিলো জানো। চলো টিউশনি করে নিই, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটা ঘুম দেবো আজকে। কালকে ঘুমটাও বেশ ভালো দিয়েছিলাম। এখন অবধি পড়তে আসেনি, সেই জন্য ভাবলাম হাতে যখন একটু সময় আছে মনার কিছু কাজ এগিয়ে রাখি। মনার খাতাগুলো একটু রাফ টেনে রাখছি। অনেক খাতাই তো এখন শেষ হয়ে যাচ্ছে, আবার নতুন করে কেনা হচ্ছে, তো সেই খাতাগুলোতেও রাফ টেনে গুছিয়ে রাখছি। রাফ টানা ছাড়া খাতায় লিখতে দেখতে আমারও ভালো লাগে না, আর মোনারও একটা অভ্যাস হয়ে গেছে এইভাবে রাফ টেনে খাতায় লেখা। আমার খাওয়া দাওয়া জাস্ট কমপ্লিট হলো। টিউশনি করে যাওয়ার পর প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছিলো। আর এই কন্টেনারটায় করে কাল গণেশের অফিস থেকে মিষ্টি দিয়েছে, একজনের ছেলে হয়েছে, তো সেই আনন্দে আর কি সে মিষ্টি দিয়েছে। তো প্রচণ্ড গরম তো, যদি খাওয়ার জন্য সবসময় এতগুলো মিষ্টিকে বার করি, তারপরে একটা দুটো খেয়ে রেখে দিই, তাতে মিষ্টিগুলো নষ্ট হয়ে যেতে পারে। তাই ভাবলাম আর মিষ্টিগুলো না যদি বেশি শিরার মধ্যে থাকে না তাহলেও নষ্ট হয়ে গন্ধ হয়ে যাবে, ওই জন্য একটু আগে গন্ধ শুকে নিলাম আর কি। তো যাই হোক, মিষ্টিগুলোকে এখন এটার মধ্যে তুলে রাখি, তাহলে মিষ্টিগুলো না অনেক বেশি ভালো থাকবে। তো চলো মিষ্টিগুলোকে গুছাবো, গুছিয়ে আমি নিজে একটা খাবো, তারপরে আমি চলে যাব হচ্ছে ঘুমের রাজ্যে। মানে এগুলো ঠিক রসগোল্লা না, ওই রাজভোগ টাইপস কিছু একটা বলে ওই জিনিস, দারুণ খেতে।
বন্ধুরা, ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধে পুজো দিলাম, ঠাকুর বাসন মাজলাম, এখন মোটামুটি রেডি হয়েছি। এখন মনাকে আনতে যাচ্ছি, মনাকে গাড়ি থেকে নিয়ে আসবো, ওকে ভাত খাওয়াবো, তারপর রেডি হবে মনা, তারপর দুজনা মিলে বেরোবো। মনার রয়েছে পড়া। ঘুমে গরমে আর কথা বলতে পারছি না, চলো বেরোই এখন, আগে মনাকে নিয়ে আসি।
প্রচণ্ড গরমে মনা পুরো ঘেমে নিয়ে অস্থির। মনার স্কুলের আন্টিদের কাল জামাই ষষ্ঠী, তাই স্কুল ছুটি দিয়েছে, তাই তো? ও সরি, গাড়ির কাকু জামাই ষষ্ঠী, তাই ছুটি দিয়েছে। এদিকে বিয়েই করেনি, বিয়ে ছাড়া জামাই ষষ্ঠী করতে যাবে, তাই গাড়ি দেবে না, তাই কাল মনার ছুটি। মনা এখন আনন্দে নাচছে। চলো আমরা বেরোই। প্রচণ্ড গরম, আইবুড়ো করে জাস্ট বেরোলাম, প্রচণ্ড ভুরু উঠে গিয়ে মুখটা পুরো জংলি জংলি লাগছিল। ভেতরে এত পরিমাণে গরম, তার থেকে মনে হচ্ছে বাইরেটা একটু অক্সিজেন আছে। ওরে বাবা, ভেতরটা মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছিল। একটু হাওয়াও দিচ্ছে, চলো যাই। কালকে জামাই ষষ্ঠী, আর সেই কারণে বেলঘরিয়া যে কী পরিমাণ ভিড় সে তোমাদের আর কি বলবো। যাই হোক, মনাকে নিয়ে এখন বাড়ি চলে এসেছি, আর এসেই বানিয়ে নিয়েছি এক কাপ দুধ চা, আর সাথে নিয়েছি হ্যাপি হ্যাপি বিস্কুট। বড্ড বেশি ক্লান্ত, এখন আবার রাতের রান্না আছে, রান্না করতে হবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নতুন ভিডিও। ততক্ষণ আমার চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও।